বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা চরম আর একটা বশীকরণ আমি দিতেছি। এই বশীকরণটা আমার এটা দুই নম্বর বশীকরণ মোবাইলের মাধ্যমে। এই বশীকরণটা দূরের লোককে কাছে আনার জন্য এই বশীকরণটা আপনারা করে দেখতে পারেন। মোবাইলের ছবি দিয়ে বশীকরণ করা। এই দেখুন একটা ছবি, এই ছবি দিয়ে এই পদের বশীকরণ করতে পারবেন। তাহলে আজকে মোবাইলের মাধ্যমে বশীকরণ কিভাবে করবেন আমি আজকে সব কিছু আপনাকে বলবো। যারা বাহিরে রয়েছে এবং প্রবাসী ভাইয়া আমার এবং যারা আমার বোন আছে, সকলের কাছে আমার একটা অনুরোধ, যদি মনের মানুষ কাছে কাছে থেকে সরে যায়, আপনার সাথে যোগাযোগ না করে, তাদের জন্য আমি বলতেছি আজকে এই কথাটা। এবং দেশে যারাই থাকেন দূরে, তাদের জন্য আমি এই কথাটা বলতেছি। কি করবেন? মোবাইলের একটা ছবি নেবেন, যদি তার ছবি থাকে ভালো একটা ছবি, যে কোনো একটা আপনি শনিবার এবং মঙ্গলবার বৃহস্পতিবার এটা করা যায়। ইশারের নামাজের পরে আপনি যে সময় নিদ্রা যাবেন, ঘুমাবেন, তার আগে পাক পবিত্রভাবে অজু করে প্রত্যেকটা লোকই ওই মোবাইলের কাছে বসবেন, পশ্চিম দিকে মুখ করে বসবেন। বসে প্রত্যেকটা লোকই আল্লাহকে হাজির নাজির রেখে, আপনি পীর মুর্শিদ থাকলে তাদের হাজির নাজির রেখে চোখ বুজে কিছু কয়েকবার করে তিনবার তবা পাঠ করবেন, বিসমিল্লাহ সহকারে তবা পাঠ করবেন। তবা পাঠ করে আপনি একটু চোখ বুজে এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। আপনি যেটি পারেন দুরুদে ইব্রাহিম এবং যেটা পারেন দরুদ শরীফ তো কয়েকটাই, যদি আপনি যদি এমন কিছু না জানেন, ছোট দরুদ শরীফ আছে যেটা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা এগারো বার পাঠ করবেন।
এটা পাঠ করে চোখ বুজে পাঠ করে নেবেন। মোবাইলে এভাবে সামনে নেবেন, নিয়ে চোখ খুলবেন। চোখ খুলে আপনি মোবাইলের স্ক্রিনে ছবিটা বাসায় নেবেন। আপনি স্ক্রিনে ছবিটা বাসায় এই জিনিসটা আপনি দরুদ শরীফ পড়ার শেষে একশো একুশ বার করে শুধু আলহামদু সূরা পাঠ করবেন চোখ বুজে। একশো আটবার পাঠ করে আপনি চোখ বুজে পাঠ করার শেষে আপনি ওইভাবে উঠে যাবেন। আপনি যে কালে এই আলহামদু সূরা পাঠ করবেন ওই সময় আপনি চোখ বুজে আপনি যেই যারে বশীকরণ করবেন তাদের আপনি ওই ভিতরে আপনার ভিতরে চোখে চোখে মনের ভিতরে তাকে স্মরণ করবেন আর দেখ বুঝবেন, কাজ করবেন যে আমি তাকে কিভাবে পাবো। আল্লাহ তুমি তার সাথে আমার সাথে মিলিয়ে দাও এবং আমার সাথে সম্পর্ক আবার গড়াইয়ে দাও। এই কথা বললে মানে যে সময় আপনি একশো একুশ বার আলহামদু সূরা পাঠ করবেন আর তার কথা ভাববেন মনে মনে, আপনি একশো একুশ বার শেষ হয়ে যাবে। পরের পরে আপনি কিছু মোনাজাত করে আল্লাহর কাছে ফরিয়াদ করে ঘুমাই পড়বেন। এভাবে দীর্ঘ কয়েকটা দিন করেন, ইনশাআল্লাহ আপনার মনের মানুষ কাছে আসবে। খুবই পরীক্ষিত এটা।